ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো ফৌজদারি আদালত নিয়ে, ম্যাজিস্ট্রেট আদালত নিয়ে, এবং ম্যাজিস্ট্রেট কত প্রকার, কিভাবে নিয়োগপ্রাপ্ত হন ম্যাজিস্ট্রেটরা, এ বিষয় নিয়ে আলোচনা করব। এটা ফৌজদারি কার্যবিধি আইনের ধারা থেকে বলছি। ফৌজদারি কার্যবিধি আইনের ৬ ধারা অনুযায়ী আদালতকে শ্রেণীবিভাগ করা হয়েছে। ফৌজদারি আদালতকে ৬-১ ধারা অনুযায়ী ফৌজদারি আদালত ২ শ্রেণীর, ৬-২ ধারা অনুসারে ম্যাজিস্ট্রেট ২ শ্রেণীর, ৬-৩ ধারা অনুসারে বিচারিক ম্যাজিস্ট্রেট ৪ প্রকার। ফৌজদারি আদালত সম্পর্কে ৬-১ ধারায় বলা হয়েছে ফৌজদারি আদালত ২ শ্রেণীর। ১ নম্বর হচ্ছে দায়রা আদালত, যাকে ইংরেজিতে বলে কোর্টস অফ সেশনস। অপরটি হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত, ইংরেজিতে যাকে বলে কোর্টস অফ ম্যাজিস্ট্রেটস। ম্যাজিস্ট্রেটদের শ্রেণী বিভাগ বা ম্যাজিস্ট্রেট কয় প্রকার? ৬-২ ধারা অনুসারে ম্যাজিস্ট্রেট ২ শ্রেণীর। প্রথম হচ্ছে বিচারিক ম্যাজিস্ট্রেট, যাদেরকে বলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এরপরে রয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, যাদেরকে ইংরেজিতে বলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটস। বিচারিক ম্যাজিস্ট্রেটদের শ্রেণী বিভাগ করা হয়েছে ৬-৩ ধারায়। সেখানে বলা হয়েছে বিচারিক ম্যাজিস্ট্রেট ৪ শ্রেণীর। মহানগর এলাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং মহানগর এলাকার বাইরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থাকবেন। এরপরে বলা হয়েছে মহানগর এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং মহানগর এলাকার বাইরে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তারপরে বলা হয়েছে থাকবেন দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। এরপরে বলা হয়েছে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট থাকবেন। The Code of Criminal Procedure Amendment Ordinance 2007 এর মাধ্যমে ধারা ৬ প্রতিস্থাপন করা হয় এবং ধারাটি 2007 সালের ১ নভেম্বর হতে কার্যকর করা হয়। এই সংশোধনীর মাধ্যমে ২ শ্রেণীর ম্যাজিস্ট্রেট তথা বিচারিক ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেট পদ সৃষ্টি করা হয়। এখন আমি আলোচনায় যাচ্ছি দায়রা আদালতসমূহ বা কোর্টস অফ সেশনসের প্রকারভেদ নিয়ে। দায়রা আদালতের গঠন সম্পর্কে জানা যাক। ধারা ৯-এ দায়রা আদালতের গঠন সম্পর্কে বলা হয়েছে। ৯-১ ধারা অনুসারে সরকার প্রত্যেক দায়রা বিভাগের জন্য একটি দায়রা আদালত প্রতিষ্ঠা করবেন এবং এমন আদালতে একজন বিচারক নিয়োগ করবেন। দায়রা আদালত মহানগর এলাকার জন্য মহানগর দায়রা আদালত, যেটাকে আমরা মেট্রোপলিটন কোর্ট অফ সেশনস বলি, হিসাবে গণ্য হবেন। ৯-৩ ধারা অনুসারে এমন এক বা একাধিক আদালতে এখতিয়ার প্রয়োগের জন্য সরকার অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ নিয়োগ করতে পারেন। দায়রা আদালতের বিচারক সম্পর্কে বলা হয়েছে ধারা ৯-এ।
ফৌজদারি কার্যবিধির ৯-১ ও ৯-৩ ধারা অনুযায়ী দায়রা আদালতে ৩ স্তরের বিচারক থাকেন। ১ নম্বর হচ্ছেন দায়রা জজ, সেশন জাজ, অতিরিক্ত দায়রা জজ, অ্যাডিশনাল সেশন জাজ, যুগ্ম দায়রা জজ, জয়েন্ট সেশন জাজ। দায়রা জজ নিয়োগ পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে ৯-৩ ক ধারায়। সংবিধানের ১৩৩ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত বিধি অনুসারে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যরা দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ এবং যুগ্ম দায়রা জজ হিসাবে নিয়োগপ্রাপ্ত হবেন। অন্যদিকে সংবিধানের ১১৫ অনুচ্ছেদে বিধান করা হয়েছে বিচার বিভাগীয় পদে বা বিচার বিভাগীয় দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেট পদে রাষ্ট্রপতি কর্তৃক উক্ত উদ্দেশ্যে প্রণীত বিধিসমূহ অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগদান করবেন। যেহেতু দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ বিচার বিভাগীয় পদ, সেহেতু সংবিধানের ১১৫ অনুচ্ছেদের ক্ষমতা বলে এবং ১৩৩ অনুচ্ছেদের অধীনে প্রণীত বিধানসমূহ অনুযায়ী রাষ্ট্রপতি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের মধ্য হতে দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ নিয়োগ দান করেন। বিচারক ম্যাজিস্ট্রেটদের নিয়োগ, এটা বলা হয়েছে ধারা ১১-তে। ফৌজদারি কার্যবিধির ১১ ধারায় মহানগর এলাকার বাইরে জেলা পর্যায়ে বিচারিক ম্যাজিস্ট্রেটগণের নিয়োগ সংক্রান্ত বিধান আলোচনা করা হয়েছে। অন্যদিকে ১৮ ধারায় মহানগর এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটদের নিয়োগ সংক্রান্ত বিধান আছে। ফৌজদারি কার্যবিধির ১১ ধারায় বিধান করা হয়েছে সংবিধানের ১৩৩ অনুচ্ছেদের বিধানাবলীর অধীনে রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত বিধান অনুসারে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের মধ্য হতে মহানগর এলাকার বাইরে প্রত্যেক জেলায় চিফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত চিফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য বিচারিক ম্যাজিস্ট্রেটগণ নিয়োগপ্রাপ্ত হবেন। ফৌজদারি কার্যবিধির ১৮ ধারার বিধান অনুযায়ী প্রত্যেক মেট্রোপলিটন এলাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের মধ্য হতে নিয়োগপ্রাপ্ত হবেন। অন্যদিকে সংবিধানের ১১৫ অনুচ্ছেদ এ বলা হয়েছে বিচার বিভাগীয় পদে বা বিচার বিভাগীয় দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেট পদে রাষ্ট্রপতি কর্তৃক উক্ত উদ্দেশ্যে প্রণীত বিধানসমূহ অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগদান করবেন। ফৌজদারি কার্যবিধির ১১ ও ১৮ ধারা এবং সংবিধানের ১১৫ অনুচ্ছেদের আলোকে বলা যায়, বিচার বিভাগীয় দায়িত্ব পালনকারী প্রত্যেক ম্যাজিস্ট্রেট বা বিচারিক ম্যাজিস্ট্রেট রাষ্ট্রপতি নিয়োগদান করবেন। এই ক্ষেত্রে রাষ্ট্রপতি কর্তৃক সংবিধানের ১৩৩ অনুচ্ছেদ অনুযায়ী এবং এই বিধি অনুসারে রাষ্ট্রপতি তাদের নিয়োগদান করে থাকেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের মধ্য হতে বিচারিক ম্যাজিস্ট্রেট পদে তথা chief judicial magistrate, chief metropolitan magistrate বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ দেওয়া হয়। এখন আমি আলোচনায় যাচ্ছি নির্বাহী ম্যাজিস্ট্রেট বা ইংরেজিতে যাকে বলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। ধারা 10-এ বলা হয়েছে, প্রত্যেক জেলা এবং মেট্রোপলিটন এলাকায় সরকার যত সংখ্যক প্রয়োজন মনে করবেন তত সংখ্যক ব্যক্তিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ করতে পারেন এবং তাদের মধ্যে হচ্ছে একজনকে জেলা ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ করবেন। এটা ধারা 10-এর 1-এ বলা হয়েছে। সরকার বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন বিসিএস অ্যাডমিনিস্ট্রেশনে নিয়োজিত যে কোনো ব্যক্তিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ দিতে পারেন। এটা ধারা 10-এর 5-এ বলা হয়েছে। যে কোনো জেলা বা উপজেলায় নিয়োগপ্রাপ্ত সহকারী কমিশনার, অতিরিক্ত ডেপুটি কমিশনার অথবা থানা নির্বাহী অফিসার, টিএনও বা ইএনও নির্বাহী ম্যাজিস্ট্রেট বলে গণ্য হবেন এবং তারা তাদের এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। ধারা 10-এর 6-এ বলা হয়েছে। ম্যাজিস্ট্রেট এলাকায় সরকার যে কোনো পুলিশ কমিশনারকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করতে পারেন। এটা ধারা 10-এর 7-এ বলা হয়েছে। বিশেষ ম্যাজিস্ট্রেট বা স্পেশাল ম্যাজিস্ট্রেট এ সম্পর্কে বলা হয়েছে ধারা 12-এ। বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহানগর এলাকার বাইরে সরকার যে কোনো ব্যক্তির উপর নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে কোনো ক্ষমতা অর্পণ করতে পারেন, কিন্তু অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ পদমর্যাদার নিচের কোনো কর্মকর্তার উপর এমন ক্ষমতা অর্পণ করবেন না। এটা বলা হয়েছে ধারা 12-এর 1-এ। যে ব্যক্তির উপর এমন ক্ষমতা অর্পণ করা হয় তিনি বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট বা স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলে গণ্য হবেন। এটা বলা হয়েছে ধারা 12-এর 2-এ। বিশেষ ম্যাজিস্ট্রেট ধারা 12-এর 3-এ বলা হয়েছে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে মেট্রোপলিটন এলাকার বাইরে যে কোনো ম্যাজিস্ট্রেটের উপর প্রথম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের উপর অর্পণযোগ্য যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারেন। 12-এর 3 এর অধীনে এমনভাবে নিয়োগপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট বিশেষ ম্যাজিস্ট্রেট বা স্পেশাল ম্যাজিস্ট্রেট বলে গণ্য হবেন। এটা বলা হয়েছে ধারা 12-এর 4-এ। বিশেষ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ১২-৫ ধারা অনুসারে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের উপর অর্পণযোগ্য যে কোনো ক্ষমতা যে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের উপর প্রদান করতে পারেন। ১২-৫ অধীনে এমনভাবে নিয়োগকৃত ম্যাজিস্ট্রেট বিশেষ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হিসাবে গণ্য হবেন। এটা বলা হয়েছে ধারা ১২-৬।